আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আরিফ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায় আমার চ্যানেলে। আজকের আলোচনার বিষয় হচ্ছে মেডিকেল অনকোলজি। আমি নিজে একজন মেডিকেল অনকোলজিস্ট, সেজন্য মেডিকেল অনকোলজি কী, কেন, কিভাবে কাজ করে সে বিষয়ে আপনাদের সাথে আমার জ্ঞানটুকু শেয়ার করতে চাচ্ছি। আসলে মেডিকেল অনকোলজি কী, এটা অনেকেরই জানার ইচ্ছা। মেডিকেল অনকোলজি হচ্ছে আধুনিক চিকিৎসার একটি গুরুত্বপূর্ণ শাখা, যার মাধ্যমে ক্যান্সারের চিকিৎসা দেওয়া হয় এবং এই আধুনিকতম শাখা বাংলাদেশে বেশ কিছুদিন ধরেই আছে এবং বাংলাদেশে অনেক মেডিকেল অনকোলজিস্ট ক্যান্সার রোগীদের চিকিৎসা দিয়ে থাকেন। মেডিকেল অনকোলজি এই জন্য গুরুত্বপূর্ণ যে এটা শুধুমাত্র রোগ নির্ণয় নয়, বিভিন্ন ধরনের ক্যান্সার নির্ণয়েও সাহায্য করে এবং ভিন্ন ভিন্ন ক্যান্সারের জন্য আলাদাভাবে চিকিৎসা পরিকল্পনা প্রণয়ন করাও মেডিকেল অনকোলজির কাজ। এবং মেডিকেল অনকোলজি শুধুমাত্র চিকিৎসা ব্যবস্থাই প্রণয়ন করে না, ভবিষ্যৎ পরিকল্পনাও প্রণয়ন করে না, এর সাথে সাথে রোগ প্রতিরোধ করা এবং রোগীর ব্যথা বা কষ্ট প্রশমন করা আর জীবনযাত্রার মান উন্নয়ন করা, এও মেডিকেল অনকোলজির পরিকল্পনার অংশ। এবং এছাড়াও যখন একজন রোগী ক্যান্সার থেকে মুক্ত হয়ে যান, সেই ক্যান্সার মুক্ত হওয়ার পরে তার যাতে ক্যান্সার ফিরে না আসে প্রতিরোধ করা এবং ক্যান্সারের নিয়মিত শারীরিক পরীক্ষা সম্পন্ন করা, যাকে আমরা ক্লিনিক্যালি বলি হেলথ চেক আপ করা, যাতে ভবিষ্যতে ক্যান্সার মুক্ত থাকতে পারেন তার ব্যবস্থা করাটাও মেডিকেল অনকোলজির একটি গুরুত্বপূর্ণ কাজ। আর মেডিকেল অনকোলজি আসলে তিনভাবে তার কাজটি করে থাকে। তিন ভাবের মধ্যে বলতে চাচ্ছি যে তিনটা চিকিৎসা উপায়ে চিকিৎসা দিয়ে থাকেন। প্রথম পদ্ধতি হচ্ছে হলো কেমোথেরাপি। কেমোথেরাপি হচ্ছে এমন একটি পদ্ধতি যা হচ্ছে এই ওষুধের মাধ্যমে ক্যান্সারের কোষ ধ্বংস করা হয় এবং এভাবে রোগী রোগ নিয়ন্ত্রণ করতে পারে। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে ইমিউনোথেরাপি। ইমিউনোথেরাপি হচ্ছে এমন একটি পদ্ধতি যার মাধ্যমে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা হয় এবং বৃদ্ধি করার মাধ্যমে ক্যান্সারের রোগ নিয়ন্ত্রণ করা হয়। এবং সর্বশেষ যে পদ্ধতি ব্যবহার করা হয় তা হচ্ছে টার্গেটেড থেরাপি। টার্গেটেড থেরাপি হচ্ছে এমন একটি থেরাপি যেটা নির্দিষ্ট টার্গেট, মানে শরীরের কোষের নির্দিষ্ট জিন অথবা প্রোটিনের বিরুদ্ধে কিছু নির্দিষ্ট ওষুধ আবিষ্কারের মাধ্যমে কাজ করে। সেই ওষুধগুলো ক্যান্সারের কোষ বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, অনেক সময় ক্যান্সারের কোষ নির্মূলেও সাহায্য করে। এখন মেডিকেল অনকোলজি কেন এত গুরুত্বপূর্ণ? মেডিকেল অনকোলজি সবচেয়ে গুরুত্বপূর্ণ শাখা সারা পৃথিবীতে ক্যান্সার চিকিৎসা। এই জন্য যে মেডিকেল অনকোলজি শুধুমাত্র নির্দিষ্ট ক্যান্সারের চিকিৎসা করে না, এটাকে সারা পৃথিবীতে নতুন একটি শাখা বলা হয়, যেটাকে বলা হয় পার্সোনালাইজড মেডিসিন বা ব্যক্তিগত চিকিৎসা ব্যবস্থা। প্রতিটি রোগীকে ভিন্ন ভিন্নভাবে বিবেচনা করে তার আলাদা আলাদাভাবে পরিকল্পনা প্রণয়ন করা মেডিকেল অনকোলজির কাজ। এবং পরিশেষে বলা যায় সারা পৃথিবীতে ক্যান্সার চিকিৎসায় প্রভূত উন্নতি সাধিত হয়েছে এবং প্রতিনিয়ত নতুন নতুন চিকিৎসা ব্যবস্থা আবিষ্কৃত হচ্ছে, কিন্তু তারপরও বাংলাদেশে আমরা পিছিয়ে আছি এই জন্য দুইটি ক্ষেত্রে, একটি হচ্ছে চিকিৎসা ব্যয় আর দ্বিতীয়ত হচ্ছে যে ক্যান্সার চিকিৎসা ব্যবস্থা সমানভাবে সারা দেশে অনুপস্থিত থাকা। তো আমরা আজকে জানতে পারলাম যে আসলে মেডিকেল অনকোলজি খুবই গুরুত্বপূর্ণ একটি শাখা, যা ক্যান্সার চিকিৎসা নয় শুধুমাত্র, ক্যান্সার প্রতিরোধ এবং ক্যান্সার রোগীদের মানসিক শক্তি বৃদ্ধির একটি জায়গা এবং একটি স্থান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার আলোচনাটি যদি ভালো থাকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।